কফিলি ছেলে আসলো সৌদি আরবতে, এ শালার পাগল বলে সান্ডা খাবে। এখন সান্ডা আমি কনে পাবো কদিনই? সান্ডা মান্ডা তো নেই, শালা কফিলি ছেলে শালার গুইসাপ খাওয়াই দি, শালা বাগানতে গুইসাপ ধরে নিয়ে আসে, শালা চচ্চড়ি করে খাওয়াই দি, শালা কিছু বুঝবো না নে। এই কিবরিয়া কনে তুই? এ তুই আয়, ওই হ্যালো কফিলি ছেলে নিয়ে আয়, হ্যালো বাগান থেকে একটা গুইসাপ ধরে নিয়ে আসে, হ্যালো খাওয়াতে হবে, কফিলি ছেলে নিয়ে আয়।
A few moments later.
যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না। কফিলের মন।
রাসেল ভাই, কাইবা আলু কা সান্ডা কিদার হে? সান্ডা খাওয়ার জন্য তো আমার মনটা উতাল পাতাল হয়ে যাচ্ছে ভাই।
ছোট কফিল সান্ডা নিকালে গাইল হে, তাহলে বাগানে খুঁজতে যেতে হবে। কিবরিয়া চলো।
রাসেল ভাই, এ পাগল তো বাংলা টাংলা কিছু বোঝে না, চলো।